আজ এই মুহূর্তে রয়েছি নৈমিষারণ্য ধাম।
নৈমিষারণ্য ধাম হল এমন এক পবিত্র অরণ্য যেখানে দেবতা, ঋষি ও মহর্ষিরা একত্রে বসে দীর্ঘকাল যজ্ঞ, তপস্যা ও ধর্মচর্চা করতেন। এই ধামের মধ্যেই অবস্থিত Chakratirth, যার সঙ্গে জড়িয়ে আছে এক গভীর পৌরাণিক রহস্য। কথিত আছে, এক সময় দেবতারা ব্রহ্মদেবকে জিজ্ঞাসা করেছিলেন, পৃথিবীতে এমন স্থান কোথায় আছে যেখানে যজ্ঞ ও সাধনা করলে অল্প সময়েই সর্বাধিক ফল লাভ করা যায়? তখন ব্রহ্মদেব একটি দিব্যচক্র নিক্ষেপ করেন এবং বলেন, এই চক্র যেখানে এক নিমেষে থেমে যাবে বা পতিত হবে, সেই স্থানই হবে সর্বশ্রেষ্ঠ তপস্যাভূমি। ব্রহ্মদেবের সেই চক্র আকাশ ভেদ করে ঘুরতে ঘুরতে এসে এক নিমেষের মধ্যেই থেমে যায় বর্তমান নৈমিষারণ্য অঞ্চলে। নিমিষ শব্দের অর্থ চোখের পলক ফেলা মাত্র সময়, অরণ্য শব্দের অর্থ অরণ্য, যা এই পূর্বে জায়গাটি গভীর জঙ্গল, শাল সেগুন বটবৃক্ষের অরণ্য, সেই কারণে এই জায়গার নাম হয় নৈমিষারণ্য। যেখানে এই চক্রটি পতিত হয়েছিল সেই স্থানই আজ Chakratirth নামে পরিচিত। Naimisharanya Chakratirth একটি পবিত্র স্থান যা পুরাণে বিশেষভাবে উল্লেখিত। এই স্থানটি দেবতাদের আশীর্বাদ ও ঋষিদের সাধনার সাক্ষী। চক্রতীর্থের মধ্যে অবস্থিত কুণ্ডলীর জলধারা এক আধ্যাত্মিক শক্তির উৎস আর তাদের আধ্যাত্মিক যাত্রাকে সমৃদ্ধ করে। ভক্তরা যখন এই জলধারার চারপাশে পরিক্রমা করেন, তখন তারা আধ্যাত্মিক শান্তি, পরিশ্রুতি এবং নব উজ্জীবন লাভ করেন। চক্রতীর্থের এই পবিত্র স্থান ভক্তদের জন্য একটি অমর অভিজ্ঞতা এনে দেয়, যা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে বেঁচে থাকে। Chakratirth কুণ্ডলীর চারপাশে বেশ কয়েকটি প্রাচীন মন্দির অবস্থিত, যা এই তীর্থস্থানের আধ্যাত্মিক মহিমাকে আরও বাড়িয়ে তোলে। এর মধ্যে আছে শ্রীমদ্ ভগবত আশ্রম, এছাড়া রয়েছে সুতমুনি আশ্রম, এছাড়া একটি শিবের মন্দির এবং দুর্গা মন্দির আছে। মন্দিরগুলি একসাথে নৈমিষারণ্য ধামের আধ্যাত্মিক পরিবেশকে সমৃদ্ধ করে।